অবশেষে সুধার পাতা ফাঁদে পা দিল কাতলা আর ফন্টে। পুরোটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুধা বলে, ফন্টে দা মালা নিয়ে কি করছে? তখন ফন্টে বলে, আজকে দোয়েল রানী একেবারে বেনারসি পরে এসেছে, আজকে আমার স্বপ্নটা পূরণ হবে, আমি বর হব, দোয়েল রানীর বর। তারপর ফন্টে বলে, কে আপনি? তখন ঝিনুক বলে, কেন ডার্লিং আমাকে চিনতে পারছো না? তখন ঝিনুক মনে মনে বলে, যতক্ষণ না কাতলাদাকে দেখছি ততক্ষণ এই অভিনয়টা চালিয়ে যেতে হবে। অন্যদিকে বিজি তেজকে বলে, আমি ওকে জিজ্ঞাসাবাদ করেছি, ও বলেছে আপনাকে সবটা জানাবে। তখন মানুষ মনে মনে বলে, আমাকে ইমন ম্যাডামকে এক্ষুনি জানাতে হবে। অন্যদিকে বসু মল্লিক পরিবারের সবাই তেজ আর সুধার বিয়ের ভিডিও দেখতে থাকে আর খুব আনন্দ করতে থাকে। অন্যদিকে সুধা বলে, ফন্টেদা তো এসেছে, কিন্তু কাতলাদা কখন আসবে? তখন ফন্টে বলে, দোয়েল রানী একটু ঘোমটাটা সরাও না, তোমাকে দেখি। তখন ঝিনুক ঘুরে যায় আর ফন্টে বলে, ও মা আবার রাগ করে, আমি জানি আমার দোয়েল রানীর কি করে রাগ ভাঙাতে হয়, এই দেখো আমি মালা নিয়ে একেবারে রেডি তোমাকে বিয়ে করব বলে। তখন সুধা মনে মনে বলে, ফন্টেদা এ কি বলছে, ঝিনুক সবকিছু ম্যানেজ করতে পারবে তো? ওদিকে সমুদ্র ডলি রেশমি আর ছোটকাকে বলে, বৌদি কিন্তু বেরিয়েছে আর আমিও একটু বেরোচ্ছি, তোমরা কিন্তু এদিকটা সামলে নেবে। তখন ছোটকা বলে, তুই চিন্তা করিস না, আমরা সবাই সুধার পাশে আছি। আমি মনে মনে ভাবে, বড়নাথ বৌমা আমাকে তখন কিছু বলতে চেয়েছিল, কিন্তু সেই কথাটা তো এখনো শোনা হয়নি ওর থেকে। অন্যদিকে ইমনের মা বলে, ইমন তুমি এত চিন্তা করো না, আমি তো আছি, দেখো আমি কাকে নিয়ে এসেছি। ইমনের মা একজনকে নিয়ে আসে আর বলে, ইনি হলো কলকাতার বেস্ট ময়রা, ওনাকে যা যা বলবে, যেমন ডিজাইন বলবে উনি ঠিক তেমনই বানিয়ে দেবেন, তাও আবার হাফ টাকায়। তখন ইমন বলে, তাই নাকি? তখন লোকটি বলে, আমার হাতে মিষ্টি খেলে আপনি শুধু আঙুল চাটতেই থাকবেন, থামবেন না। তখন ইমন বলে, ঠিক আছে খাওয়ান দেখি আপনার মিষ্টি। এদিকে ফোনটি বলে, ঠিক আছে দোয়েল, তুমি ঘোমটা না সরিয়েই তোমার মনের কথাটা বলো, তুমি রাজি কিনা? তখন ঝিনুক বলে, কাতলাদা কোথায়? তখন ফোনটি বলে, এর মধ্যে আবার দাদা আসছে কেন? ঝিনুক বলে, কাতলাদা তো তোমার গুরুজন, আর গুরুজনকে ছাড়া আমি কোনো সিদ্ধান্ত নেবই না। তখন ফোনটি বলে, ও আবার দাদা নাকি, সারাক্ষণ আমাকে হিংসা করে যায়, আমি তো আমার ভালোবাসার মানুষের সাথে সংসার করব, সেটা ওর সহ্য হচ্ছে না। ও তো এত কিছু করেও সুধাকে পেল না, ও তো ভেবেছিল সুধার বর তেজ বসু মল্লিককে একেবারে শেষ করে দেবে, কিন্তু পারল কই, সেই তো সুধা এসে তাকে বাঁচিয়ে নিল। তখন সুধা মনে মনে বলে, আমি তোমাদের কাউকে ছাড়বো না ফন্টেদা, তোমরা এতটা নিচে নামলে। তখন ফন্টে বলে, এবার তো ঘোমটাটা তোলো, আমি 10 গোনার মধ্যে তুমি যদি ঘোমটাটা না তোলো, আমি কিন্তু তাহলে ঘোমটাটা নিজেই সরিয়ে শুভদৃষ্টি করে নেব। তারপর ফোনটি গুনতে থাকে। অন্যদিকে বলে, ভাই এভাবে আমাকে কিছু না বলে কোথায় চলে গেল, আর আমার ফোনটাও ধরছে না কেন? আমার মনে হয় কেউ ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করছে, আমি থাকতে সেটা কিছুতেই হতে দেব না। ভাই তো দোয়েলের সাথে মন্দির চত্বরে দেখা করে, আমার মনে হয় ওখানেই আছে। তারপর কাতলা সবাইকে ফোন করে আর বলে, সবাই এক্ষুনি মন্দির চত্বরে আয়, দরকার আছে।
রেশমি বলে, দাদাভাইয়ের বিয়েতে দিদিভাইয়ের বিয়ের থেকেও বেশি আনন্দ হয়েছিল। তখন জ্যোৎস্না বলে, হ্যাঁ সে তো হবেই, এর বিয়েতে ঠাম্মি দুহাত ভরে খরচা করেছে আর ভাইয়ের পছন্দ মতন পাত্রীর সাথেই বিয়ে দিয়েছে, সবার কপালে কি আর সেটা হয়? এই বলে জ্যোৎস্না সেখান থেকে যেতে যায় আর একজনের সাথে ধাক্কা লাগে। তখন উজ্জ্বল বলে, মা তুমি? তখন জ্যোৎস্না বলে, উনি আবার এখানে কি করছেন? অন্যদিকে ফোনটের 10 গোনা শেষ হলে ঝিনুককে ঘোমটা খুলতে বলে আর ঝিনুক বলে, না আমি কিছুতেই খুলবো না। তখন ফোনটে জোর করে ঘোমটা খুলে দেয় আর দেখে সেখানে দোয়েল নয় ঝিনুক আছে। ফোনটে বলে, ঝিনুক তুমি এখানে, দোয়েল কোথায়? তখন ঝিনুক বলে, দোয়েল তো বাড়িতে। তখন ফোনটে বলে, তাহলে তুমি এখানে কি করছো? তখন সুধা এসে ফোনটের মাথায় মারে আর বলে, তুমি আমার বোনের দিকে চোখ দিয়েছিলে, তুমি আচার্য বাড়ির মেয়ের দিকে চোখ দিয়েছিলে, এর ফল তো তোমাকে হাড়ে হাড়েই টের পেতে হবে ফন্টেদা। এতদিন কাতলাদা আমার উপরে নজর দিয়েছিল আর এখন তুমি দোয়েলের ওপরে নোংরা নজর দিচ্ছ। তখন ফন্টে বলে, আমি নোংরা নজর কেন দেব, আমি দোয়েলকে ভালোবাসি। ঝিনুক বলে, তোমার ভালোবাসা আমি বের করছি। তারপর ঝিনুক শাড়িটা খুলে ফন্টের হাত পা বেঁধে দেয় আর বলে, ডাকো এবার তোমার দাদাকে। তখন ফন্টে বলে, দাদা ঠিকই বলেছিল, এই আচার্য বাড়ির মেয়েদের উপর ভরসা করাটা উচিত নয়। তখন ঝিনুক বলে, দেখো এবার কি হয়, এবার তোমার দাদাকে ফোন করো। তখন সুধা বলে, মিস্টার বসু মল্লিকের উপর তোমরা হামলা করে যে ভুল করেছো তার মাসুল তো তোমাদেরকে দিতেই হবে, তোমার দাদাকে ফোন করো। তখন ফোনটে কাতলাকে ফোন করে আর কাতলা সেখানেই চলে আসে। অন্যদিকে তেজ বলে, এতবার সুধার কথা মনে হচ্ছে কেন, উনি ঠিক আছেন তো? উনি একবারও আমাকে ফোন করলেন না কেন? একেই তো ওনার শরীরটা ভালো ছিল না, তার মধ্যে উনি আবার কোন কাজে ব্যস্ত হয়ে পড়লেন? আবার কোনো গন্ডগোল পাকালেন না তো? এত টেনশন দেন না উনি? কেন শুধু বারবার মনে হচ্ছে উনি কোনো বিপদে আছেন? ওদিকে সুধা বলে, কাতলাদা তোমার দলবলকে এখান থেকে যেতে বলো, তোমার আর ফন্টের সাথে আমার বোঝাপড়া আছে। তখন ফন্টে বলে, তোমার সাথে তো আমাদের বোঝাপড়া আছে সুধা, তোমার জন্য আমার দাদাটা দেবদাস হয়ে গেছে আর তোমার বর আমাদের গায়ে বারবার হাত দিয়েছে। তখন সুধা ঝিনুককে বলে, গায়ের জোরে ওদের সাথে আমরা পারবো না, বুদ্ধি দিয়ে ওদের সাথে মোকাবেলা করতে হবে। ওদিকে ইমন লোকটার হাতে মিষ্টি খায় আর বলে, টেস্টটা তো ঠিকই আছে। তখন দেখে লোকটা গা হাত পা চুলকাচ্ছে। তখন ইমন বলে, আপনার কি চুলকানি আছে নাকি? তখন লোকটি বলে, তার জন্য মিষ্টি স্বাদে কোনো তফাৎ হবে না। তখন ইমন বলে, মা তুমি এই লোকটাকে কোথা থেকে ধরে এনেছো, ইস ছি। তখন ইমনের মা বলে, আপনার সাহস কি করে হয় এরকম নোংরা হাতে আমাদেরকে মিষ্টি খাওয়াতে? যান বেরিয়ে যান, এক্ষুনি ওই মিষ্টিগুলো নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবেন। মানস বলে ছেলেটি ইমনকে ফোন করে আর বলে, ম্যাডাম আমি মানস বলছি। এটার মানস, ওই তেজ বসু মল্লিকের বিয়েতে আপনি একটা চিঠি বদলে দিতে বলেছিলেন না? তখন ইমন বলে, হ্যাঁ মনে আছে, তাতে কি হয়েছে? তখন ছেলেটি বলে, এখানে দেখছি বিজিত বাবু আর ওই তেজ বসু মল্লিক এখানে চলে এসেছে। কাতলা আর ফোনকে সুধা আর ঝিনুকের হাত পা বেঁধে নিয়ে যায় আর ঝিনুক মনে মনে বলে, এই ভয়টা আমাদেরকে চালিয়ে যেতে হবে, যাতে ওরা মনে করে আমরা ভয় পেয়েছি, আর আমরা ভয় পেয়েছি বলেই ওরা আমাদেরকে ধরে নিয়ে যেতে পারছে। অন্যদিকে ইমন বলে, আমি বুঝবো কি করে ওরা ওখানে সত্যি গেছে? তোমার টাকা আদায়ের নতুন প্ল্যান না তো? তখন ছেলেটি কিছু ছবি তুলে ইমনকে পাঠায় আর বলে, দেখে নিন এবার। তখন ইমন দেখে সেখানে সত্যি সত্যি বিজিত গেছে।
আর মনে মনে ভাবে, সেদিন এসি সারাইয়ের জন্য একটি ছেলেকে নিয়ে এসেছিল আর তখন আমার ল্যাপটপটাও অন ছিল। তখন ইমন রেগে গিয়ে বলে, তুমি আমার এমপ্লয় হয়ে আমার সাথে বিট্রে করলে, আমি তোমাকে ছাড়বো না বিজিত, কখনোই ছাড়বো না। পর ইমন তার মাকে বলে, তেজ আর বিজিত জেনে গেছে যে সুধার বিয়ের চিঠিটা আমি বদলে দিয়েছিলাম আর সেটা কনফার্ম করার জন্যই ওরা ভুবনেশ্বরে গেছে। আমি এখন কি করব মম? ইমনের মা বলে, তুমি এক্ষুনি ওখান থেকে পালাবে, তেজ বসু মল্লিক যেন তোমাকে ধরতে না পারে, আর যদি সবটা জেনে যায় তাহলে কিন্তু তোমার জন্য ভালো হবে না। তখন ছেলেটি বলে, হ্যাঁ ম্যাডাম। তখনই সেখানে তেজ আসে আর বলে, তুমি কাকে ফোন করছিলে? অন্যদিকে ঝিনুককে সেখানেই বেঁধে ফেলে রেখে সুধাকে নিয়ে একটি গোডাউনে চলে আসে। আর সুধা বলে, কাতলাদা তোমরা কিন্তু এটা ঠিক করছো না, এর ফল তোমাদেরকে হাড়ে হাড়ে টের পেতে হবে। তখন ফোনটে বলে, এখন তুমি এখান থেকে বাঁচবে কি করে সেটা আগে চিন্তা করো। তখন সুধা মনে মনে বলে, এর ফল তোমাদেরকে হাড়ে হাড়ে টের পেতে হবে। আমার তো আসল উদ্দেশ্য ছিল তোমাদের এই ডেরায় পৌঁছানো, আর এটা তো দেখে মনে হচ্ছে কোনো গোডাউন। তখন সুধা দেখতে পায় তেজ বেকারির সিম্বল। তখন সুধা মনে মনে বলে, এটা তো তেজ বেকারির গোডাউন।